হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখতেই তো পাচ্ছেন আমরা চলে এসেছি গরুহাট। আর বর্তমানে আমরা সবচেয়ে বড় গরুহাট গাবতলী গরুহাটে আছি। আর গরুহাটটি বেশ জমজমাট হয়ে উঠেছে আর অনেক মানুষের ভিড়। এর মধ্যে রয়েছে অনেক বড় বড় গরু আর অনেক মানুষ অনেক ধরনের গরু কিনতেছিল। আর আশেপাশের ভিড় অনুযায়ী আপনারা বুঝতেই পারছেন এবারকার গরুহাটে কেমন ভিড় ছিল। আর গরুহাট হিসাবে গাবতলীর গরুহাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গরুহাট। আর জানেন তো আপনারা যে গাবতলীর গরুহাট কত বড়, আর এখানে নানা ধরনের গরু উঠে থাকে। তো যাই হোক, এবার গাবতলী গরুহাট ঘুরে আপনাদেরকে দেখাবো যে গাবতলী গরুহাটে কী ধরনের গরু উঠলো আর কত বড় বড় গরু উঠলো আর কেমন মানুষ গরু কিনছে আর গরুর দাম কিরকম, এইসবই আপনাদেরকে এবারকে এই ভিডিওতে ঘুরে দেখাবো। এগুলো কম বেশি সবাই চিনেন, এগুলো যে গরু সাজানো হয়। তো দেখতে দেখতে আমরা ছাগল হাটের সামনে এসে পড়লাম। এখানে অনেক ধরনের ছাগল আছে, দেখতেই তো পারছেন, অনেক রঙের অনেক ধরনের ছাগল, অনেক মানুষ ছাগলও কিনছে। তো ছাগল হাটের পাশে আমার চোখে পড়লো অনেক বড় শিংয়ের একটা গরু। তো দেখতেই তো পাচ্ছেন গরুটা অনেক বড় একটা শিং আর কালো কালার ছিল গরুটা। তো কালো কালার গরুটার পাশেই ছিল সাদা কালার অনেক বড় একটা গরু। তো দেখতেই তো পাচ্ছেন গরুটা অনেক বড়। আর ঈশান মাপ দিয়ে দেখছিল যে ঈশান থেকে গরুটা কত বড়। তো যাই হোক, আশেপাশে আরো অনেক ধরনের গরু আছে, ওইসব আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো। চলেন ভিডিওর সাথেই থাকেন। কিছু দূর যেতে যেতে চোখের সামনে পড়লো বাচ্চা কিছু গরু। তো দেখতেই পাচ্ছেন গরুগুলো অনেক ছোট, আর এই গরুগুলোকে এবার হাটে উঠানো হয়েছে। তো ঈশান গরুগুলোকে আদর করতেছিল। তো আমি ঈশানের দেখা দেখি একটু গরুগুলোকে আদর করলাম। ছোট গরুগুলোকে পার করে সামনে দেখতে পারলাম বিশাল আকারে একটা উট, আর উটের পাশে অনেক মানুষজন দাঁড়িয়ে উট দেখতেছিল। তো দেখতেই তো পারছেন উটটা কত বড় ছিল। তো এখন উট পার করে চলে আসলাম মহিষ দেখতে। তো আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ধরনের মহিষ আছে আর অনেক বড় বড় মহিষ আছে। তো একটা মহিষকে পানিতে গোসল করানো হচ্ছিল, দেখতে তো পাচ্ছেন। এই গরমে যদি মহিষের যত্ন না নেওয়া হয় তাহলে মহিষগুলো মারা যাবে, এই জন্য মহিষগুলোকে পানিতে রাখা হয় বেশিরভাগই। তো মহিষ পার করে চলে আসলাম কিছু সাদা রঙের গরুর সামনে। তো দেখতেই তো পাচ্ছেন গরুগুলা।
তো আর কিছু দূর যাওয়ার পরে এক ভাইকে দেখলাম ভিডিও বানাচ্ছে। আর এই কাকাকে তো কম বেশি সবাই চিনেন, তিনি গান বলে বলে গরু বিক্রি করে।
হায়রে কলির কালে বাবা দিল বিয়ে, ও আমারে বাসে না ভালো কালা জামাই বলে।
টিপু ভাই আছে গাবতলী হাটে? আছে, আছে। দর্শক সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
তো দেখতেই তো পাচ্ছেন অনেক মানুষ গরু কিনে নিয়ে যাচ্ছে। তো দুই ভাই দেখলাম একটা গরু টানাটানি করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, বাজারে আশেপাশে অনেক ক্রেতা বিক্রেতা দিয়ে ভরা, দেখতেই তো পাচ্ছেন। অনেক মানুষ গরু কিনা কেনা করছে, আবার অনেক মানুষ দাম দর নিয়ে ব্যস্ত। তো আশেপাশে থেকে যেসব গরুগুলো আনা হয় সেসব গরুগুলো বেশিরভাগ ট্রলার দিয়ে আনা হয়। দেখতে পাচ্ছেন ট্রলার অনেক গরু দিয়ে ভরা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।